মুর্শিদকুলিখাঁ যিনি বাংলার প্রথম নবাব ছিল, যার নামে মুর্শিদাবাদ। এই মুর্শিদকুলিখাঁ অনেকে জানে যে মুসলিম ছিল, কিন্তু মুর্শিদকুলিখাঁ মুসলিম ছিলেন না। উনি একজন হিন্দু ব্রাহ্মণ ঘরের সন্তান ছিলেন। উনি পরে ইসলাম ধর্ম গ্রহণ করে মন্দির ভেঙে সেই মন্দিরে ইট দিয়ে বানিয়েছিল এই মসজিদ। তার টেরাকোটা কাজগুলো আপনাকে আমি এখানে দেখাচ্ছি।
Hello friends, fashion is প্যাশনে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি একটা Tour vlog. এই ভিডিওটির মাধ্যমে তোমরা বাঙালির ইতিহাস সম্পর্কে জানতে পারবে, বাংলাদেশের স্বাধীন নবাব।
তার নাম হচ্ছে আপনার মতিঝিল।
তাই ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখতে থাকো।
এই মতিঝিলটা ছিল নবাব সিরাজদৌল্লার, যিনি বড় মাসি ছিল ঘসেটি বেগম, নবাব আলীবর্দী খাঁর বড় মেয়ে। সেই ঘসেটি বেগমের এটা ছিল একটা তার বাগান বাড়ি। সামনে যে ঝিলটা আপনারা দেখছেন, এটা কিন্তু একসময় একটা নদীর পরিত্যক্ত খাত ছিল। পরবর্তী সময় সিরাজদৌল্লার মেসোমশাই ঘসেটি বেগমের হাজবেন্ড নওয়াজেস মোহাম্মদ খান, উনি ঢাকার শাসনকর্তা ছিলেন। সেই নওয়াজেস মোহাম্মদ খান 1750 খ্রিস্টাব্দে উনি এখানে ঝিলটাকে তৈরি করিয়েছিলেন। ঝিলটা কিভাবে কাটিং হয়েছে স্যার ম্যাডাম আপনারা একটু লক্ষ্য রাখবেন। ঝিলটায় বাঁদিক থেকে কাটিংটা শুরু হয়েছে। ঝিলটা কাটতে কাটতে একদম সোজা স্ট্রেট বেরিয়ে গেল, গিয়ে ঝিলটা কিন্তু আবার এইভাবে কিন্তু ঘুরে গেছে, টোটালি ইংরেজি রিউ, ঘোড়ার খুরের মতো।
ও সামনে যা দূরে।
টোটালি 750 বিঘা ঝিল। এই মতিঝিলটার নাম রাখবার কারণ, নবাবী আমলে এখানে ঝিনুক চাষ করা হতো মুক্তের সংগ্রহের জন্য, সেই কারণে এই জায়গাটির নাম রাখা হয়েছিল আপনার মতিঝিল। এই মতিঝিলের ডান পাশে দেখান একটা তাল গাছ দেখা যাচ্ছে ছোট্ট পাড়া, সামনে একটা বোট দেখুন রাখা আছে। ওইখান থেকে প্রায় আরো 1 কিলোমিটার দূরে ঝিলের মিডিলে করে ঘসেটি বেগমের প্যালেসটা ছিল। সেই প্যালেসটার নাম ছিল সিংহি দালান। যে সিংহি দালান প্যালেসের ভেতরে বসে নবাব মীরজাফর, রায়দুর্লভ, জগৎ শেঠ, উর্মি চাঁদ, লর্ড ক্লাইভ, এমনকি নবাব সিরাজদৌল্লার নিজের মাসি ঘসেটি বেগম, এরা সবাই মিলে ওই প্যালেসের মধ্যে বসে সিরাজকে মারার জন্য মিটিং করেছিল। সিরাজদৌল্লা পরে জানতে পারলো। জানতে পেরে কি করলো, তার মাসি ঘসেটি বেগমকে প্রথমত বন্দি করলো, তারপর সিরাজদৌল্লা কামান চার্জ করে বাড়িটাকে সম্পূর্ণ ভেঙে দিল। বাড়ি কিন্তু দেখা যায় না স্যার, কারণ যেটুকু ধ্বংসাবশেষ ছিল যেগুলো আস্তে আস্তে টোটালি ঝিলের তলায় চলে গেছে। টোটালি এটা 750 বিঘা ঝিল। একসময় মুক্ত চাষ করা হতো, এখন স্টেট গভর্নমেন্ট থেকে এখানে সব স্যার বড় বড় মাছ চাষ করে, 10 কিলো 15 কিলো ওজনে সব বড় বড় মাছ চাষ হয় এখানে স্যার। কিন্তু নামটা রয়ে গেছে মতিঝিল।
এখনো মাছ এইখান থেকে।
মাছ আছে স্যার। এই মাছ, এই ঝিলের মাছ স্যার ধরে কমপ্লিট হয় না স্যার, কারণ এত বড় ঝিল তো ওই খ্যাপে খ্যাপে জাল ফেলতে হয়। স্যার টয়লেট গেলে আসুন, আমি এখানে যাই। এই মতিঝিলের জামা মসজিদ 1750 খ্রিস্টাব্দে নবাব নওয়াজেস মোহাম্মদ খান তৈরি করেছিলেন। নবাবী আমলে মসজিদের মধ্যে 5 টাইম নামাজ হতো, এখনো সেই 5 টাইম নামাজ পড়া হয়। এটা কিন্তু স্যার গভর্নমেন্টের আন্ডারে নয়, এটা কিন্তু পাবলিক আন্ডারে আছে। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে, ঝিলটা হচ্ছে স্টেট গভর্নমেন্টের আন্ডারে। আর এখানে
হ্যাঁ, ট্যুর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে আরও অনেক ফ্যাশনেবল ভিডিওর জন্য।
তো তোমরা ভিডিওটি অবশ্যই লাস্ট অবধি দেখবে, তাহলে অনেক কিছু জানতে পারবে।
একদম ম্যাডাম, প্রথম কবরটি দেখছেন তো ভেঙে গেছে, ওটা নওয়াজাস মোহাম্মদ খানের, মানে সিরাজের মেসোমশাই যিনি ঝিল বানিয়েছিলেন। দ্বিতীয় নম্বর কবরটা হচ্ছে একরামুদ্দৌলা। একরামুদ্দৌলা ছিল ঘসেটি বেগমের দত্তক পুত্র। ঘসেটি বেগমের নিজের কোনো সন্তান ছিল না, সেই কারণে ঘসেটি বেগম একরামুদ্দৌলাকে দত্তক নেন। সিরাজদৌল্লা পালিত ভাইয়ের কবর। এই একরামুদ্দৌলা মারা গেছিল বসন্ত রোগে। তৃতীয় নম্বর কবরটা একরামুদ্দৌলা টিচারের। চতুর্থ নম্বর কবর শামসুর আলী খান, উনি নওয়াজাস মোহাম্মদের সেনাপতি ছিল, প্রশাসনিক যে দায়িত্ব ইনি পালন করতেন। আর গেটের বাইরে ম্যাডাম আর একটা কবর আছে, কবরটি এক নার্সের কবর, দাইমা। যে নার্স, যে দাইমা একরামুদ্দৌলাকে ছোটবেলা থেকে মানুষ করেছিলেন, তার কবরটি রয়েছে গেটের বাইরে। টোটাল এখানে 5টা কবর রয়েছে। আর বাঁদিকে একটি স্যার গুপ্ত ঘর আছে, ম্যাডাম আসুন আপনাদের দেখাই।
আবার
ঘরে ভেতরে যাবার জন্য জানালা দরজা কিছুই নাই। শোনা যায় এই ঘরটার মধ্যে নাকি সিরাজদৌল্লা সেই মাসি ঘসেটি বেগম অনেক ধন সম্পত্তি লুকিয়ে রেখেছিল। সেইগুলো নেবার জন্য এক ইংরেজ এজেন্ট সামনে কামান বসিয়ে ওই জায়গায় কামান চার্জ করেছিল ঘরটাকে ভেঙে ধন সম্পত্তি নেবার জন্য। কিন্তু যে ইংরেজটা কামান চার্জ করেছিল, ইংরেজটা পরের দিন মুখ থেকে রক্ত উঠে মারা গেছিল। তারপরে এই ঘরটাকে আবার দুবার তিনবার ভাঙার চেষ্টা করেছিল, যারা ঘর ভাঙতে গেছে তাদের একই ঘটনা ঘটেছিল। তারপরে এই ঘরের মধ্যে কি আছে না আছে কেউ জানার চেষ্টা করেনি, কেউ জানেও না কি আছে। আমিও জানি না স্যার কি আছে এই ঘরটার মধ্যে। তবে আমাদের ধারণা ঝিলের মিডিলে আমি সিঙ্গি দালান প্যালেসটার কথা একটু আগে আপনাদের বললাম, সেই প্যালেসটার সঙ্গে এই ঘরটার হয়তো এটা হতে পারে যে মাটি তলাতে কোনো গুপ্ত একটা রাস্তা ছিল, যাতায়াতের রাস্তা।
আচ্ছা আচ্ছা।
কারণ আগেকার দিনে গুপ্ত রাস্তায় কিন্তু তারা বেছে নিতে কিন্তু বেশিরভাগই। আর এই যে কাজগুলো রয়েছে সব চুন সুরকি, চুন সুরকি, চিটে গুড়, ডিমের কুসুম, কলাইয়ের ডাল, বার্লি, সাবু, বেলের আঠা, এতগুলো জিনিস পাইল করে পুরো বিল্ডিংটা তৈরি। দেখুন 200-250 বছর আগেকার জিনিস যেমনকার জিনিস তেমনই রয়ে গেছে স্যার। আমরা বাড়িঘর তৈরি করি, 5-7 বছর পর দেওয়াল থেকে চুন সুরকি খসে পড়ছে, কিন্তু যেমনকার জিনিস তেমনই রয়ে গেছে।
এই পাশে তবে একটু প্লাস্টার টেলাস্টার আছে।
এখনো স্যার প্লাস্টার আছে স্যার। এরপরে যে জায়গাটা আপনাদের নিয়ে যাবো আমি কাটরা মসজিদ, এরকমই সব ছোট ছোট পাতলা পাতলা ইটের কাজ। দেখুন যে জায়গা এখন আপনারা দেখছেন এটাকে বলছে কাটরা মসজিদ। কাটরা যে মসজিদ যখন তৈরি করানো হয়, মসজিদের চার কর্নারে এরকম চারটে বড় বড় টাওয়ার তৈরি করানো হয়েছিল। এগুলোকে বলা হতো স্যার ওয়াচ টাওয়ার। এগুলো সিপাহীদের পাহারা দেওয়ার জায়গা ছিল। টাওয়ারের উপর উঠবার জন্য ভেতর দিয়ে সিঁড়ি আছে, এখন উঠতে দেয় না, সিঁড়ি খারাপ। আর সামনে যে সেকেন্ড ফ্লোরের যে ছোট ছোট রুমগুলো আপনারা দেখছেন, এগুলো ছিল মাদ্রাসা। সেকেন্ড ফ্লোর রুমগুলো মাদ্রাসা ছিল, নিচের রুমগুলো ছিল মাদ্রাসা স্টুডেন্টদের থাকবার ঘর। এটা ছিল নবাবী আমলের একটা হোস্টেল।
তোমার একটু তুলবে।
চলো এখানে দাঁড়া।
দেওয়া হয়। আগে ইলেকট্রিক ছিল না, মশাল দিয়ে পুরো জায়গাটাকে আলো করতো।
একটু সরে দাঁড়াও, সরে দাঁড়াও, লোক দেখবে।
হ্যাঁ দাদা, আমরা এখন ভেতরে যাব।
হ্যাঁ ভাই,
তো ভেতরে যাওয়ার আগে দেখুন গেটটা নিচু আছে। এই গেট নিচু করবার কারণ হচ্ছে, যান আপনারা যান, মন্দির বলুন বা মসজিদ বলুন, আমরা যেখানে যাই তাকে সম্মান জানাই। মসজিদকে সম্মান জানাবার জন্য গেটটা নিচু করে দেওয়া হয়েছে। আর এই যে ইটগুলো দেখছেন সব ছোট ছোট বাংলা ইট বলছে এগুলোকে। আমরা এখন ভেতরে যাব, মেন মসজিদটা যেটা আছে সেটা দেখব। ছিল না, রাতের বেলায় চাঁদের আলো, গ্লাসে পড়তো আলোটাকে প্রদীপ দেওয়ার জায়গা। এখানে দেওয়া হতো প্রদীপ, এগুলোতে দেওয়া হতো মোমবাতি, তারই আলো দিয়ে পড়তো বেলজিয়াম গ্লাসে, তারই আলোতে জায়গাটাকে পুরো আলোকিত করে রাখা হতো। এটা হচ্ছে মেন মসজিদ, যেখানে আমরা এখন প্রবেশ করব। আর যাওয়ার আগে দেখবে মুর্শিদকুলিখাঁ, যিনি বাংলার প্রথম নবাব ছিল, যার নামে মুর্শিদাবাদ। এই মুর্শিদকুলিখাঁ অনেকে জানে যে মুসলিম ছিল, কিন্তু মুর্শিদকুলিখাঁ মুসলিম ছিলেন না। উনি একজন হিন্দু ব্রাহ্মণ ঘরের সন্তান ছিলেন। উনি পরে ইসলাম ধর্ম গ্রহণ করে মন্দির ভেঙে সেই মন্দিরে ইট দিয়ে বানিয়েছিল এই মসজিদ। তার টেরাকোটা কাজগুলো আপনাকে আমি এখানে দেখাচ্ছি। মুর্শিদকুলিখাঁ, যার ভালো নাম সুদর্শন নারায়ণ মিশ্র, উনি ছিল একজন হিন্দু ব্রাহ্মণ ঘরের সন্তান। মুর্শিদকুলিখাঁ ভালো, তার বাবার নাম দর্পণ নারায়ণ মিশ্র। মুর্শিদকুলিখাঁ মুর্শিদাবাদ ফার্স্ট নবাব, বাংলা বিহার উড়িষ্যা প্রথম স্বাধীন নবাব। উনার নামে আমাদের শহরের নাম হচ্ছে মুর্শিদাবাদ। সমীর, বাউলটা ফোন করতে তো রান্না হয়ে গেছে নাকি?
ওর মধ্যে।
ম্যাডাম, এই গম্বুজটাকে আগে ফলো করুন। এটা কিন্তু কোনো ঢালাই গম্বুজ না, এগুলোকে বলা হতো খিলানের কাজ। ইটের উপর ইট দিয়ে দিয়ে তৈরি, একটা ইটের পর আরেকটা ইট। এরকমই গম্বুজ এখানে ছিল পরপর পাঁচটা। পাঁচটা গম্বুজের মধ্যে মাঝে তিনটা গম্বুজ আপনি দেখতে পাচ্ছেন না, তার কারণ 1897 সাল 12 জুন আমাদের মুর্শিদাবাদে একটা ভয়ানক ভূমিকম্প হয়। সেই ভূমিকম্পে গম্বুজ তিনটে পরপর কিন্তু ভেঙে গেছে। এখান থেকে দাঁড়িয়ে সামনে জাফরির কাজটাকে দেখবেন, সামনের অংশ স্যার, সামনে জাফরি কাজ, ওগুলোকে জাফরি বলা হয়, চুন সুরকির কাজ। লেফট সাইডটা দেখুন কিছুটা কাঠ হয়ে আছে, বাঁ দিকটা কাঠ হয়ে গেছে। ওরকমই জাফরি কাজ এই পাশে ছিল একটা, সম্পূর্ণটা ভূমিকম্পে ভেঙে গেছে। জাফরি কাজের উপরে নবাবী আমলে হিরো মুক্ত সেট করা ছিল। ভারতবর্ষ ছেড়ে যখন ব্রিটিশরা চলে যায়, এখান থেকে তারা জিনিসগুলো তারা খুলে সব চুরি করে নিয়ে চলে যায়। মুর্শিদকুলিখাঁ যার কথা বলছি, ওনার সমাধি আপনাকে আমি এখন এখানে দেখাবো। সমাধিটা স্যার নিচে, তার উপরে সিঁড়ি, তার বুকের উপর দিয়ে হাঁটবে।
এই গোল ঘরে এরকম খেলা চলছে। তাহলে গোল ঘরগুলো কি ছিল স্যার? যে গম্বুজ দ্বারা আবৃত ঘরগুলো স্যার আপনারা দেখতে পাচ্ছেন, সেই সময় এই ঘরগুলি দেখার উদ্দেশ্য ছিল মুসলিম মার্কেটে, অর্থাৎ সেই সময় এই ঘরগুলো
ম্যাডাম একটু এদিকে দেখুন, ফার্সিতে লেখা আছে লাই ইলাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আপনার ব্যাক সাইডে যে জায়গাটা রয়েছে, এটা কিন্তু একসময় নামাজ পড়বার জায়গা ছিল। নবাব মুর্শিদকুলিখাঁর আমলে যখন 2000 লোক এখানে একসাথে বসে নামাজ পাঠ করতো, তাহলে আল্লাহ ভগবানকে স্মরণ করে নেওয়ার পর তারা এখানে বসে কিন্তু নামাজ পাঠ করতো। আমি সামনে নিয়ে যাব, দেখবেন ছোট ছোট ইট, যেগুলোকে বলা হতো সেই সময়কার পোড়া বাংলা ইট। আবার আপনি ইটের উপর লক্ষ্য করবেন, দেখবেন সব জায়গায় জায়গাতে বিভিন্ন ধরনের সব আসনের ডিজাইন করে করে রাখা আছে। এক একটা আসনে এক একটা মুসলিম ভাইরা বসে আগে নামাজ পাঠ করতো, কিন্তু নামাজিরা তো আর খোলা জায়গায় নামাজ পড়বে না, বৃষ্টি আছে, রোদ আছে, কি করতো? মাথার উপর দিয়ে তারা সামিয়ানা বানাতো, টেন্ট, তাঁবু। সামিয়ানা করার কারণ হচ্ছে তারা যখন এখানে বসে নামাজ পাঠ করবে, রোদ বা জল তাদেরকে যাতে স্পর্শ করতে না পারে, সেটা টেন্ট করতো, তারপর এখানে বসে নামাজ হতো। আসুন জায়গাটা দেখবেন। এই যে এখন ম্যাডাম, এই যে বক্স টাইপের জায়গাগুলো দেখছেন তো, সব বেলজিয়াম গ্লাস ছিল নবাবী আমলে আগে। আর একটু উপর দিকে তাকান, এবার লোহার বালাগুলো ঝুলছে দেখুন, ওইখান থেকে সেই টেন্ট হতো, সামিয়ানা হতো। নিচের দিকে তাকাবেন, সামনে নিচের দিকে লোহার দেখুন হুক লাগানো আছে, ওই পর্যন্ত টেন্ট হতো এই অবধি। তারপর এখানে বসে নামাজ হতো। আমি যে আসনের কথা বললাম, দেখুন ম্যাডাম নিচের আসনের ডিজাইনগুলো দেখুন, এটা একটা আসন, এটা একটা আসন, এটা একটা আসন, একটা আসনে এক একটা হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওনার কবরটা দেখাবো ম্যাডাম। বলি, আমরা মসজিদে যে গেটটা দিয়ে এলাম স্যার, ওটা মসজিদের কিন্তু ব্যাক গেট, আমরা মসজিদের পেছন দিক দিয়ে ঢুকেছি। এটা ছিল নবাবী আমলে মসজিদে ঢোকার মেন গেট। হ্যাঁ, এই মেন গেটের ঠিক সিঁড়ির নিচে মুর্শিদকুলিখাঁ কবর আছে। আমি আপনাকে একটু আগে বললাম যে মুর্শিদকুলিখাঁ একজন হিন্দু ব্রাহ্মণ ঘরের সন্তান ছিল। উনি পরে ইসলাম ধর্ম গ্রহণ করে উনি মন্দির ভাঙিয়ে ইনি মসজিদটাকে বানিয়েছিলেন। ওনার লাস্ট জীবন নিজে পাপে প্রায়শ্চিত্ত করার জন্য ওনার কবরটা উনি নিজে যাতে নিচে করা হয় বলে দিয়ে গেছিলেন। তো উনি মারা যাবার আগে বলেছিলেন যে পৃথিবীর যে কোনো প্রান্তরে আমি মারা যাই, আমি মারা গেলে আমার কবর যেন মসজিদে মেইন সিঁড়ির নিচে করা হয়, তাতে হাজার হাজার নামাজেরা মসজিদের মধ্যে নামাজ পড়তে আসলে পরে সব আমার বুকের উপর দিয়ে হেঁটে যায়, পায়ের ধুলো পড়লে আত্মার শান্তি পাবে। এই মুর্শিদকুলিখাঁ মারা যান 1725 খ্রিস্টাব্দে, আর মসজিদটা তৈরি হয় 1723-এ। কিন্তু মুর্শিদকুলিখাঁ নবাবী মসনদে বসেছিল 1704-এ।
এখান থেকে স্যার ঠিক 15 ফিট নিচে ওনার কবর ম্যাডাম, তার বুকের উপর দিয়ে হাঁটছেন। আগে এখানে লোহার নেট ছিল, গভর্নমেন্ট ঢালাই করে দিয়েছে। কলিকা ইনারি নামে মুর্শিদাবাদ এই শহরটার নাম।
ও
দেখুন এত বড় একটা নবাব, এদের তো স্যার কোনো পয়সার অভাব ছিল না, কিন্তু কবরটা কিন্তু কংক্রিট নেই, উপরে দেখুন মাটি। কেন উনি বলেই গেছিলেন লোকজন হেঁটে যাবে, পায়ের ধুলো পড়লে আত্মা শান্তি যেতে পায়, ওখানে উপরে কংক্রিট করা হয়নি।
আর উপরে ইয়ে দেওয়া ছিল নেট, যাতে ধুলো বালি পড়ে।
আগে লোহার নেট ছিল, এখন পুরো গভর্নমেন্ট ঢালাই করে দিয়েছে। ইনি বানিয়েছিল আবার একটা শিব মন্দির মারা যাবার আগে।
আচ্ছা, কোন একটা শিব মন্দির আছে না?
পাশে দেখাবো, হ্যাঁ দেখাবো, আসুন দেখাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই আমি সেই ঠিক আছে।
যাও যাওয়ার মধ্যে যাও।
আবার আটকে যেতে পারে কিন্তু দরজা হঠাৎ করে আটকে যাবে কিন্তু দরজা।
হ্যাঁ না ভেতরে গেলে ছবি তুলবেন, যান ভেতরে যান।
না ঠিক আছে।
না এই স্যার ভেঙে গেছে। আচ্ছা ম্যাডাম, আসার সময় আমি ওয়াচ টাওয়ারের কথা বলছিলাম না, যে 4টে ওয়াচ টাওয়ার ছিল। এই দেখুন এই কর্নার একটা ওয়াচ টাওয়ার ছিল, আর এই কর্নারটা একটা ওয়াচ টাওয়ার ছিল, যেগুলো ভূমিকম্পে স্যার ভেঙে গেছে।
ভেঙে গেছে, ভেঙে গেছে না? আর কতদিন থাকবে?
ওটা এখনকার নবাবদের টয়লেট।
লোক দেখো,
হ্যাঁ
হিন্দু লোক।
হ্যাঁ, বাদিকে শিব মন্দির।
এইগুলো সব ভেঙে গিয়েছে না?
হ্যাঁ স্যার, উপরে সব এরকম গম্বুজ ছিল, হ্যাঁ এগুলো সব ভেঙে গেছে স্যার ভূমিকম্পে।
সব ভেঙে গিয়েছে।
এগুলো স্যার মাদ্রাসা ছিল কিন্তু স্যার, মানে উপরের রুমগুলো মাদ্রাসা ছিল, নিচের গুলো ছিল ছাত্রদের থাকবার ঘর, ছাত্রাবাস ছিল।
এসব দেখভাল করে না লোকজন।
হ্যাঁ স্যার, গভর্নমেন্টের লোক আছে।
বাবা দেখছো, দেখেছো বাবা কই? হ্যাঁ ওই তো, হ্যাঁ এইটা দেখে বেড়াচ্ছে।
হ্যাঁ শিবলিঙ্গটা পুরোনো। এবার দেখুন স্যার, এই যে শিবলিঙ্গ যেটা দেখছেন না, শিবলিঙ্গ বুঝতে পারছেন, এটা গেট ছিল। গভর্নমেন্ট কি করে পুরো বাউন্ডারি করে এখন মন্দিরটা মসজিদের বাইরে করেছে মন্দির।
আচ্ছা,
তারপর থেকে কিন্তু নামাজ পড়া এখানে বন্ধ।
নাও একটু করলে নাও।
144 ধারা করা আছে এই মসজিদ।
হ্যাঁ
কোনোদিন যদি আপনি 24শে জুন আসেন, দেখবেন মসজিদের মেন গেটে তালা পড়ে রয়েছে আর চার সাইডে ফোর্স দিয়ে ঘেরা আছে, মসজিদে কাউকে অ্যালাউ করবে না।
হ্যাঁ। আর শিব মন্দিরটা ওই পাশটা গেট, তাই তো?
হ্যাঁ ওই যে স্যার গেট, এইখানটা রাখলে কি সমস্যা ছিল?
অসুবিধা আছে, অসুবিধা আছে।
আমাদের মুর্শিদাবাদে এসেছিল ব্যবসা করবার জন্য। ব্যবসা করতে এসে মোবারকদৌলার কাছ থেকে চার ভাই পুরো বাগান বাড়িটাকে কিনে নেয়। কিনে নেওয়াটা বলা ভুল হবে, লিজে নেয় 999 বছরের জন্য। সে চার ভাই মূর্তি আছে, দু ভাই পেছনে দু ভাই মূর্তি দেখবেন, এরা চার ভাই রাজস্থান জয়পুরে। সিরাজদৌল্লা মারা যাওয়ার 23 বছর পর বাগান বাড়িটা তৈরি 1780 সালে। এখনো এই বাগান বাড়ির প্রতিষ্ঠাতা যিনি মালিক ছিল রায় লক্ষ্মীপাল সিং দোগার বাহাদুর, উনাদের জেনারেশন আন্ডারে এখনো পুরো বাগান বাড়িটা রয়েছে। আমি টিকিটটা সেনি, হ্যাঁ। আচ্ছা, এখানে স্যার কি কি জায়গা? আর একটা সাইডে বিভিন্ন ধরনের গোলাপ ফুলের চাষ করা হতো। দুটো জায়গাকে এক করে নাম রাখা হয়েছিল কাঠ গোলাপের বাগান বাড়ি। আমরা নামটা এখন শর্টে বলি কাঠগোলা বাগান। আর এই কাঠগোলা বাগান বাড়ি ঢোকার সময় যে বড় গেটটা নিয়ে যদি আপনার প্রবেশ করলেন, ওই গেটটাকে বলা হতো নাহাবাদ খানার গেট। রাজা নবাবরা যখন এই গেটের নিচ দিয়ে প্রবেশ করতেন, উপর থেকে সানাই বাজিয়ে তাদেরকে সম্মান জানাতো, সেই কারণে গেটটির নাম নাহাবাদ খানার গেট। আর এই রাস্তা অনেক পরে তৈরি করা রাস্তা, আগেকার রাস্তা ছিল বাঁ দিক দিয়ে ডান দিক দিয়ে, সেই রাস্তা বন্ধ হয়ে যাওয়ার পর এই রাস্তা নতুন করে চালু করেছে। তো মনে রাখবেন জায়গাটার নাম কাঠ গোলাপের বাগান বাড়ি। একটা মিনিট স্যার এখানে একটু দাঁড়াবেন, ম্যাডাম দাঁড়াবেন। সামনে যে বড় বিল্ডিং যেটা আপনারা দেখছেন, যে চার ভাইদের মূর্তি আপনারা দেখলেন, এটা তাদের বাসস্থান ছিল। 1780 সালে বিল্ডিংটা তৈরি। এবার বিল্ডিংটাকে আপনারা বাইরে থেকে একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন, অনেক বাংলা টিভি সিরিয়ালের সিনেমাতে আপনারা দেখেছেন। আমি সিরাজের বেগম, একজা ছিল রাজা, বলো দুর্গা মাইকি, মহাপীঠ, তারাপীঠ, থানার বচন, প্রফুল্ল, বেহলা, এই বিল্ডিং এর শুটিং এখনো কাঠগোলা বাগানে হয়। যখন হয় তখন এই বিল্ডিং এর মধ্যে কাউকে ঢুকতে দেয় না, বন্ধ থাকে। এখন ভেতরে আপনাদের নিয়ে যাব, কারণ ভেতরে মিউজিয়াম আছে, একতলা মিউজিয়ামটা দেখাবো। স্যার একটু বাঁ দিকে আসুন, সুড়ঙ্গ রাস্তা। তাদের দেখা হয়ে গেছে, তারা এগিয়ে চলুন। এখান থেকে চার ভাই ব্যবসা করত। এখন যেমন দেখতে পাচ্ছেন এখানে জল রয়েছে, কিন্তু আগে এখানে কোনো জল ছিল না, পুরো জায়গাটা ছিল একটা শুকনো জায়গা। এই মাটির তলায় কিন্তু আরেকটা ঘর। আরে কি করছেন কি, দৌড়ে দাঁড়ান না গো।
এর মাটির তলায় কিন্তু আরেকটা ঘর আছে, আর সেই ঘরের রাস্তাটা যাচ্ছে কোথায়? জগৎ শেঠের বাড়ি। এখান থেকে 1.5 কিলোমিটার দূর ভাগীরথী নদীর ওই পারটা ছিল জগৎ শেঠের বাড়ি। চার ভাই জগৎ শেঠের সঙ্গে ব্যবসা করতেন। জগৎ শেঠের বাড়িটা 1846 সালে বন্যায় ভেঙে যাওয়ার পর আন্ডারগ্রাউন্ডের মধ্যে গঙ্গা জল ঢুকে সুড়ঙ্গ রাস্তা কিন্তু বন্ধ হয়ে গেছে। গঙ্গার সঙ্গে কিন্তু ম্যাডাম জায়গাটা এখনো কানেক্টেড আছে। গঙ্গা জল বাড়লে পর এখানকার জল বাড়বে, গঙ্গা জল কমলে পর এখানকার জল কমবে। আমরা যেখানে দাঁড়িয়ে আছি বর্ষার টাইমে জল কিন্তু এত দূর চলে আসে। এবারে এর পেছনের দিকে ওপর দিকটা দেখেন, যে সেকেন্ড ফ্লোরটা, যে সেকেন্ড ফ্লোর স্যার আপনারা দেখছেন না, এর পেছনে কিন্তু একটা কুয়ো আছে। রাজস্থানে মেয়েরা ওইখানে বসতো, কুয়ো থেকে জল তুলে তারা স্নান করতো। রাজস্থানী ভাষায় তারা বলতো বাউরি। বাইরে থেকে ব্রিটিশরা আসতো, জায়গাটা সম্বন্ধে জিজ্ঞেস করলে বলতো একটা মেয়েদের স্নান করবার জায়গা। ওপরে দেখাচ্ছে বাউরি আর নিচে হচ্ছে আন্ডারগ্রাউন্ড স্মাগলিং ব্যবসা করবার জায়গা। ইটালিয়ান বিখ্যাত আর্টিস্ট, এনার নাম হচ্ছে মাইকেল অ্যাঞ্জেলো। মাইকেল অ্যাঞ্জেলো যে মূর্তিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটা পাথরে তৈরি করা মূর্তি। আগেকার দিনে কোনো মেশিন সিস্টেম ছিল না, সব ছেনি হাতুড়ি দিয়ে কেটে কেটে এই মাইকেল অ্যাঞ্জেলো মূর্তিটাকে তৈরি করেছিলেন এক বাঙালি শিল্পী, তার নাম হচ্ছে দেবাকর ভাস্কর। পরে আবার দেবাকর ভাস্কর ডানাতে কবজি কেটে দেওয়া হয়েছিল যাতে এই মূর্তি আর করতে না পারে। পায়ের সামনে তাকান ম্যাডাম, একটা হাতের কবজি যখন বানানো রয়েছে মার্বেল পাথর দিয়ে, এই মূর্তিটাকে যে তৈরি করেছিল তার হাতের কবজিটা ওখানে কেটে রাখা রয়েছে। ইনি হচ্ছেন ইটালিয়ান বিখ্যাত আর্টিস্ট, নাম মাইকেল অ্যাঞ্জেলো। মাইকেল অ্যাঞ্জেলো হাত নাক যেটা দেখছেন, পরে এটা ভেঙে গেছে। স্যার হ্যান্ড পাম্পের সাহায্যে ফোয়ারাগুলো সব চালু করা হতো। ফোয়ারাগুলো কিন্তু এখনো ঠিকঠাক আছে, কিন্তু এই শীতের সময় সিজনের টাইমে ফোয়ারা চালু করে দেয়। এখন আমরা এই বিল্ডিংটার ভেতরে যাব, তার আগে বাবুকে দেখাবো এখন বড় বড় মাছ। চলো কালারিং মাছ দেখবা। যে জৈন যাদের কথা বললাম, এরা যে চীনামাটি কাপলেট একবার ব্যবহার করতো, দ্বিতীয়বার সেই চীনামাটি কাপলেট তারা ব্যবহার করতো না, সেগুলো ভেঙে ভেঙে এগুলো স্যার তৈরি করে একবারই ইউজ করতো। আর এইগুলো কিন্তু স্যার সব কিন্তু ফুলের টব ছিল, কিন্তু প্রত্যেকটা ফুলের টবের মধ্যে বিভিন্ন ধরনের গোলাপের গাছ লাগানো থাকতো। একটা টবে জল দিত, সেই জলটা আরেকটা টবের মধ্যে গিয়ে পৌঁছাতো। এখন খারাপ হয়ে গেছে। আর এই যে সাদা গুমটি যেগুলো দেখতে পাচ্ছেন, গম্বুজগুলো, এগুলো ছিল সিপাহীদের পাহারা দেওয়ার জায়গা। সিপাহীরা এখান থেকে দাঁড়িয়ে বাইরের শত্রু থেকে ফলো করতেন। এই সামনেটা বড় পুকুর দেখা যাচ্ছে, এই পুকুরে নামবার জন্য ছটা কর্নারে ছটা বড় বড় ঘাট বাঁধানো আছে। এই পুকুরটার মধ্যে জৈনদের সময় অনেক বড় বড় মাছ থাকতো। জৈন সম্প্রদায়ের লোকেরা তো মাছ মাংস স্যার খেত না, মাছ যখন মরে যেত মাছের কবর দিত, তারপর তারা মাছের মডেল বানিয়ে রাখতো। মাছের মডেল আছে, দেখাবো আপনাকে আমি। তার এখন আর এই পুকুরটার মধ্যে স্যার কালার মাছ ছাড়া আছে, আসুন সেটা আগে দেখে নিন।
হ্যাঁ।
নিয়ে গেছে, কিচ্ছু করে খাবার দিলে পরে না স্যার, এই পুকুরের যে মাছগুলো। বছর আগে নাচ মহল, নাচ মহলের উপরে টোটাল জায়গাটা ছিল বেলজিয়াম গ্লাস দিয়ে ঘেরা। ভেতর থেকে বাইরে জিনিস দেখা যেত, বাইরে থেকে ভেতরকার জিনিস দেখা যেত না। নাচ মহলে নাচ করতো লখনৌর নাম করা বাইজি হীরাবাই। যে হীরাবাই এক নাইট নাচলে পরে 5000 সোনার টাকা স্বর্ণ মুদ্রা নিতেন, এখনকার দিনের 5 কোটি টাকা। আগে ছিল নাচ মহল, এখন সেটা হয়েছে ফাঁকা মহল। এবার এদিকে দেখবেন সামনে রয়েছে একটা গণেশ দেবতার মূর্তি। মূর্তিটাকে বলা হয় সিদ্ধিদাতা নাগেশ্বর গণেশ। আমরা যে গণেশ দেবতাকে পুজো করি সেই গণেশ দেবতা বুকে পৈতা থাকে, এখানে কিন্তু পৈতা নেই, নাগ আছে। আমরা যে গণেশ দেবতাকে পুজো করি সেই গণেশ দেবতার সুর থাকে বাঁ দিকে, গণেশ দেবতার সুর থাকে দেখুন ডান দিকে। সিদ্ধিদাতা নাগেশ্বর গণেশ, মানে জৈনরা জৈনদের মতো পুজো করে, আমরা যারা হিন্দু আমরা হিন্দুর মতো পুজো করি। মহারাষ্ট্রের দিকে গেলে পরে এরকম গণেশের মূর্তি দেখতে পাওয়া যাবে। কেন কিছু বলবি নাকি? তার বাঁদিকে একটা কুয়ো আছে, ওই দেখুন কপিকল লাগানো। আগেকার দিনে কোনো পাম্প সিস্টেম টিউবওয়েল সিস্টেম ছিল না, কপিকলের সাহায্যে কুয়ো থেকে জল তোলা হতো, সেই জলেই তারা বিভিন্ন কাজে ব্যবহার করতো। যার পিঠের উপর বসে আছে ভালো করে দেখবেন কুকুর, কুকুরের উপরে ভৈরব। জৈন ধর্মের ভৈরবের বাহন হচ্ছে কুকুর। আমাদের যেমন হিন্দু ধর্মের ভৈরবের বাহন সাপ, ওদের কিন্তু কুকুর। এটা ছিল চার ভাইদের দাদা বাড়ি, মানে গুরুজির পদচিহ্ন আছে ভেতরে। সেই সময় তো ধরুন স্কুল বলতে গেলে এই স্কুলই ছিল, বাচ্চারা পড়াশোনা করতো, জৈন ধর্মের বাচ্চাদেরকে পড়াশোনা শেখানো হতো এখানে, সেই গুরুদেবের পদচিহ্ন ভেতরে আছে।
কোথায় কি আসছে দেখো, এখানে নবাব সিরাজউদ্দৌলা। সবাই একটাই নাম জানে, নবাব সিরাজউদ্দৌলা, আর কিছু হিস্ট্রি জানে না, ওটাই বলবে।
পড়ে আছে গাছটা, মিডিল থেকে দুটো ভাগ হয়ে গেছে, গাছটা কিন্তু এখনো জীবিত। 150 থেকে 155 বছর বয়স। গাছটা হচ্ছে শ্বেত চাপা ফুলের গাছ, এটা শ্বেত চাপা, তার পাশে আছে স্বর্ণ চাপা। এখানে মানে আমাদের লালগড় প্রপার টাউনের মধ্যে না, জিয়াগঞ্জে আছে, বহরমপুরে আছে। কিন্তু এরা তো সব রাজস্থানি। হ্যাঁ স্যার, এটা স্যার পদ্ম পুকুর ছিল স্যার। এখানে একসময় পদ্ম ফুল চাষ হতো, সেই পদ্ম ফুল নিয়ে গিয়ে মন্দিরের ভেতরটা পুজো দেওয়া হতো। এখন পদ্ম ফুল চাষ করা হয় না, মাছ আছে, বড় বড় মাছ আছে। এটা হচ্ছে কাঠগোলা বাগান বাড়ির জৈন মন্দির। আপনারা এখন মন্দিরের ভেতরে যাবেন, মন্দিরের একদম ভেতরে ছবি তোলা যাবে না। মন্দিরের ভেতরে আপনারা দেখবেন আদিনাথ পরেশনাথ মহাবীরের মূর্তি। জৈনদের 24 জন তীর্থঙ্কর ছিল, তার 280 টাকা।
খাওয়ার জিনিস হয়,
দাম
না আবার কোনো, এটা কি বললেন?
নসিপুর রাজবাড়ি, রাজা দেবী সিংয়ের 1776 সালে তৈরি করা রাজবাড়ি আপনারা ক্রস করছি।
মীরজাফরের কি ছিল?
পরিবারদের কবরস্থান।
ওদের পরিবারের
আজিমুন্নেসা বেগম, ডান দিকে দেখেন বড় সিঁড়ি, সিঁড়ি নিচে কবর আছে, একটাই কবর আছে। আর উপরে একটা বড় মসজিদ ছিল, মসজিদটা ভূমিকম্পে ভেঙে গেছে।
মানে যে কলজে খেত
কলজে খেতে
যে কলিজা খেত তার
তার কবর আছে এখানে।
তার কবর এখানে।
আজিমুন্নেসা বেগম, ইতিহাস পাতার মধ্যে নাম পাবেন স্যার জিন্নাতুন্নেসা বেগম। রংটা বলি স্যার, রংটা কি, রং আগে যেমন ছিল হলুদ, হলুদই ছিল, এখনো হলুদই করেছে। তবে কালারটা অনেকদিন দীর্ঘদিন রং করা হয়নি বলে কালারটা ফেড হয়ে গেছে, লালচে লালচে টাইপের হয়ে গেছে। এটা নবাব সিরাজদৌল্লা মারা যাবার 80 বছর পর তৈরি করানো হয়েছিল। মীরজাফরের বংশধর হুমায়ুন যা তৈরি করেছিল হাজারদুয়ারি, 1000টা দরজার জন্য বিল্ডিং এর নাম হাজারদুয়ারি। হাজারদুয়ারিতে কোনো নবাব কোনো বেগম কেউ থাকতো না। হাজারদুয়ারি ছিল ব্রিটিশ কোর্ট। বাংলা, বিহার, উড়িষ্যা তিনটে রাজ্যের বিচার এখানে হতো। আর ডান দিকে লম্বা সাদা রং করা যে বড় বিল্ডিং দেখছেন, বিল্ডিংটা হচ্ছে ইমামবাড়া। বছরে 10 দিন মহরমে খোলা থেকে গতকাল পর্যন্ত ইমামবাড়ি খোলা ছিল। ইমামবাড়ির ওপরে যে বড় সাদা গম্বুজ দেখছেন, তার নিচে একটা ঘর আছে যেখানে হাসান আর হোসেন এদের হাত আর পায়ের ছাপ রয়েছে। শিয়া মুসলিমরা 10 দিন সেখানে মাতাম করে। আর মাঠের বাঁ দিকে একটা ছোট্ট মসজিদ, ওইটা স্যার মদিনা, আরবে যে মক্কা মদিনা আছে তার মাটি আছে ওখানে। সামনে একটা বড় কামান, বিশাল বড়, ওইটা বাচ্চা আলী কামান। ওই কামানের আওয়াজে অনেক অনেক ক্ষয়ক্ষতি হয় বলে নবাব সিল করে বাচ্চা বাড়ির নাম রেখেছিল। এটা ঘড়ি ঘর, এর অপোজিটে ঘড়ি আছে স্যার, এখন চলে না।
এত লোক বাইরে বাইরে ঘুরবো না।
হ্যাঁ, ভেতরে তো ঢুকবে, ভেতরে ঢুকবে, এখানে।